জেগে ওঠো আজ ঐক্য গড়ো, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। চারিদিকে আজ একতাবদ্ধ কাফের বেঈমান। জেগে ওঠো আজ ঐক্য গড়ো, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। চারিদিকে আজ একতাবদ্ধ কাফের বেঈমান। তুমি কওমি, আমি আলিয়া, বিভেদে রেখেছ মনে। কাফেরেরা দেখো তোমায় আমায় মুসলিম ঠিক জানে। রেখেছ বিভেদ পাগড়ি টুপি দাড়ি জুব্বার মাঝে। মুসলিম বলে মার খেলে ভাই আসে না ওসব কাজে। দূরে থেকো না, কাছে এসো ভাই, পিছু লেগেছে শয়তান। জেগে ওঠো আজ ঐক্য গড়ো, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। চারিদিকে আজ একতাবদ্ধ কাফের বেঈমান। জেগে ওঠো আজ ঐক্য গড়ো, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। চারিদিকে আজ একতাবদ্ধ কাফের বেঈমান। জালিম তোমায় মারতে এলে দল দেখে না ভাই, যে তরিকার হও না কেন পরিচয় একটাই। বিশ্বাসী তুমি ইসলাম মানো এটুকুই রাখে মেপে, সুযোগ পেলে মুসলমানের টুটি ধরে ওরা চেপে। দূরে থেকো না, কাছে এসো ভাই, পিছু লেগেছে শয়তান। জেগে ওঠো আজ ঐক্য গড়ো, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। চারিদিকে আজ একতাবদ্ধ কাফের বেঈমান। জেগে ওঠো আজ ঐক্য গড়ো, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। চারিদিকে আজ একতাবদ্ধ কাফের বেঈমান। বিভেদ করেছি আমার আকীদা শুধুই ভালো বলে, অন্যরা যে নাবির উম্মত বেমালুম গেছি ভুলে। নিজেরা আগুন জ্বালিয়ে দিয়েছি ঘরে আর অন্তরে, দিনের রজ্জু ফরজ ছেড়েছি মুস্তাহাবের তরে। দূরে থেকো না, কাছে এসো ভাই, পিছু লেগেছে শয়তান। জেগে ওঠো আজ ঐক্য গড়ো, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। চারিদিকে আজ একতাবদ্ধ কাফের বেঈমান। জেগে ওঠো আজ ঐক্য গড়ো, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। চারিদিকে আজ একতাবদ্ধ কাফের বেঈমান। আল্লাহ এবং রসুল ছাড়া নির্ভুল বল কে আর? কোন আকাবির নির্ভুল বল, কোন সে আছে রাহবার? অনেক হয়েছে বিভেদের ভাই মাসলার কথা বলে, সময় যে নাই চলে এসো ভাই দিনের পতাকা তলে। দূরে থেকো না, কাছে এসো ভাই, পিছু লেগেছে শয়তান।
জেগে ওঠো আজ ঐক্য গড়ো, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। চারিদিকে আজ একতাবদ্ধ কাফের বেঈমান। জেগে ওঠো আজ ঐক্য গড়ো, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। চারিদিকে আজ একতাবদ্ধ কাফের বেঈমান।